হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ৩৫টি হাসপাতাল ধ্বংস করেছে বা আগুন দিয়েছে। এই হামলা একদিকে যেমন চিকিৎসা সেবা অচল করে দিয়েছে, অন্যদিকে মানবতাকেও করেছে চরমভাবে লাঞ্ছিত। সবচেয়ে সাম্প্রতিক হামলার শিকার আল আহলি আর ব্যাপটিস্ট হাসপাতাল। আজই এই হাসপাতালে পড়েছে দুটি ক্ষেপণাস্ত্র। হাসপাতালের করিডোরে অসুস্থ মানুষ আর রক্তাক্ত শিশুরা যখন সাহায্যের অপেক্ষায়, তখনই নামল ধ্বংসের আগুন। যে সমস্ত হাসপাতাল হামলার শিকার হয়েছে: Al Shifa medical complex, Al Quds হাসপাতাল, টার্কিশ ফিলিস্তিনি ফ্রেন্ডশিপ হাসপাতাল, ইন্দোনেশিয়ান হাসপাতাল উত্তর গাজা, কামাল আদওয়ান হাসপাতাল, আল আওদা হাসপাতাল, জর্ডান ফিল্ড হাসপাতাল, জাফা হাসপাতাল মধ্য গাজা, নাসের মেডিকেল কমপ্লেক্স দক্ষিণ গাজা এবং আরও অনেক প্রতিষ্ঠান। এখানে ছিল জন্মের কান্না, শেষ নিঃশ্বাস, চিকিৎসকদের হাহাকার আর রোগীর আশার শেষ আলো। এইসব হাসপাতাল শুধুই বিল্ডিং নয়, কিন্তু আজ সেগুলোর জায়গায় পড়ে আছে ধ্বংসস্তূপ, নিস্তব্ধতা আর রক্তের ছাপ। গাজার শিশুরা হাসপাতালের বিছানায় নয়, ধ্বংসস্তূপের নিচে ঘুমায়। আজ গাজার মা হাসপাতালে আশ্রয় খোঁজেন না, কারণ জানেন সেখানেও মৃত্যু অপেক্ষা করে। আমরা কি চোখ বন্ধ করেই যাব, নাকি এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব? কারণ মানবতা ধর্ম, জাতি বা রাজনীতির ঊর্ধ্বে। আপনি কি ভাবছেন? কমেন্টে জানিয়ে দিন। শেয়ার করুন এই গল্প, হোক এই মানবতা বিরোধী হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ।